আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটিমাত্র ডিম দিয়ে chocolate moist cup cake recipe share করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আজকে এই চকলেট ময়েস্ট কাপ কেক তৈরি করলাম। ময়েস্ট কাপ কেক তৈরির জন্য আমি মিক্সিং বোল ছাঁকনা হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা আর হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে সেম পরিমাণ কোকা পাউডার আর হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এক টি স্পুনের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে এবার ভালোভাবে সমস্ত শুকনো উপকরণ চেলে একটা সাইডে রেখে দিচ্ছি। ময়েস্ট কেক, পাউন্ড কেক অথবা স্পঞ্জ কেক, যে কোনো কেকের ক্ষেত্রে চেলে নেওয়াটা খুব বেশি জরুরি। এবার ভালোভাবে চেলে নিয়ে একটা সাইডে শুকনো উপকরণ রেখে দিলাম। আর একটি রুমের স্বাভাবিক তাপমাত্রায় ডিম নিলাম। ডিমটা এবার এক চিমটি পরিমাণ আমি আগে থেকে লবণ দিয়ে রেখেছি। এবার বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি মাত্র কয়েক সেকেন্ডের জন্য। কয়েক সেকেন্ড পর্যন্ত বিট করা হয়ে গেলে এর মাঝে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। প্রথমত কাপ কেক, এরপরে ময়েস্ট কাপ কেক, যেহেতু তার উপর চকলেট, এই জন্যে আমি চিনির কোয়ান্টিটিটা ওয়ান থার্ড কাপ পরিমাণ রেখেছি। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। আর কিছু সময় বিট করে বিটারটা বন্ধ করে চারপাশ থেকে আমি চিনিটা মাঝে এনে আবারও বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে আর অবশ্যই আমাদের মেক শিওর হতে হবে, এর মাঝে আমরা রান্নার সয়াবিন তেলটা অ্যাড করব। তার আগে চকলেট ইমালশনটা দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। এই চকলেট ইমালশনটা দিলে আজকের এই চকলেট ময়েস্ট কাপটা খেতে কিন্তু আরও দ্বিগুণ স্বাদের হবে, একেবারে বেকারির মতো ফ্লেভার আসবে। এই তো এরই মাঝে আমি বিটাটা বন্ধ করে শুকনো উপকরণ সব একসাথে দিয়ে দিচ্ছি। যেহেতু কাপ কেক আর ময়েস্ট কেক, তাই একসাথে শুকনো উপকরণ দিয়ে মেশানো যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। রান্নার সয়াবিন তেলটা দিয়ে একটি স্পেচুলা দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু ময়েস্ট কাপ হবে, আর আজকের এই সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে যেমন তেমন মেশালে কোনো প্রবলেম হবে না। আর একটি মাত্র ডিম দিয়ে আমরা আজকে সাতটির মতো কাপ কেক তৈরি করব। এর মাঝে ঘন তরল দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা মানে কাপ কেকের বেটারের ঘনত্বটা বুঝে তারপর এর মাঝে এক থেকে দুই টেবিল চামচ অথবা তিন টেবিল চামচ পরিমাণ লিকুইড তরল দুধ অ্যাড করবেন। এর ঘনত্বটা আমার মনে হচ্ছে আরও একটু পাতলা করা দরকার, এজন্য এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ হোয়াইট ভিনেগার। এই হোয়াইট ভিনেগারটা দিলে আপনাদের কেকটা কিন্তু আরও বেশি ময়েস্ট হতে সাহায্য করবে, আর যতটুকু ফুলবে ঠিক ততটুকুই থাকবে। আর এর লিকুইডের ঘনত্বটা ঠিক এরকম হবে। আজকের এই ময়েস্ট কাপ কেক আমরা ওভেনেই বেক করব। আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে চুলাইও কিন্তু তৈরি করে নিতে পারেন। Cup cake, sponge cake, pound cake, অনেক ধরনের কেক রেসিপি চুলায় তৈরি করা আমার এই চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আমার কাছে ছয় মোল্ড বিশিষ্ট একটি কাপ কেকের ট্রে ছিল, সেটা নিয়েছি। আর নিয়েছি সিঙ্গেল এক থেকে দুইটা। আর মোল্ডের ভেতরে আমরা দিয়েছি সেই পেপারগুলি। পেপারে সমস্ত বেটার এইভাবে চামচ দিয়ে অনুমান করে চার ভাগের তিন ভাগ ফুলফিল করে দেব। আর যে চামচ দিয়ে আমি কেক বেটার দিচ্ছি সেই চামচে আগে থেকে কিছুটা তেল দিয়ে নেবেন, এতে করে বেটারটা চামচের গায়ে লেগে থাকবে না। আর মোটামুটি দেখলাম সমস্ত বেটার ঢেলে আজকে আমাদের সাতটির মতো ময়েস্ট কাপ কেক হয়েছে। সমান সাত ভাগে ভাগ করে সমস্ত বেটার কাপ কেকের লাইনারের মাঝে এইভাবে দিয়ে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন প্রিহিটেড ওভেনে আমাদের আজকের এই ময়েস্ট চকলেট কাপ কেক আমি বিশ থেকে বাইশ মিনিট পর্যন্ত বেক করে নিয়েছি। আর একটু বেক করার আগে হালকা টেপ করে নিচ্ছি। আর এরপরে বেক করে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করেছি। মূলত এই কাপ কেকগুলি আমার অর্ডারে ছিল, এর উপর আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে তারপর ডেলিভারি করি। এতটাই বেশি সিক ছিলাম যে আপনাদের সাথে সেই ডেকোরেশনটা শেয়ার করার মতো এনার্জি ছিল না, যার পরিপ্রেক্ষিতে আজকে শর্টকাট এইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর একটি ডিম দিয়ে সহজ রেসিপিতে সহজভাবে একটিমাত্র ডিম দিয়ে সাতটি moist cupcake recipe share করেছি। আর একটি কাপকেক আপনাদের সাথে এখন ভেঙে শেয়ার করছি যে কতটা সফট আর ময়েস্ট হয়েছে। আপনারা চাইলে সেম রেসিপিতে চুলাইও তৈরি করে নিতে পারেন। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।